কোয়েটার পর রিশাদের সামনে করাচি জয়ের চ্যালেঞ্জ, আর রিশাদ হোসেনও বললেন চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। ব্যাট হাতে সতীর্থের জন্য নিজের উইকেট স্যাক্রিফাইস করেছেন, এরপর বল হাতে দলের জন্য উইকেট তুলেছেন নিজের করা প্রথম বল থেকেই। আর যতক্ষণে নিজের কোটার ওভার শেষ করেছেন ততক্ষণে দলের নৌকায় তুলে দিয়েছেন জয়ের পাল। প্রথম ম্যাচে হারা লাহোর কালান্দার্স রিশাদকে দলে যোগ করতেই জিতল দুই ম্যাচের দুটোতেই। এমনি এমনি তো আর কালান্দার্সের মালিক বলেননি আমার ভাই রিশাদ গেম চেঞ্জার। করাচি কিংসের বিপক্ষে আগে ব্যাট করে স্কোরবোর্ডে দুইশো এক রানের বড় পুঁজি পাওয়ার পর বল হাতেও করাচিকে শুরু থেকেই চেপে ধরে রিশাদের লাহোর কালান্দার্স। প্রথম সাত ওভারে মাত্র পঁয়তাল্লিশ রান খরচ করে তিন উইকেট তুলে নেয় কালান্দার্সের বোলাররা।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
অষ্টম ওভারে প্রথম বল হাতে আসেন রিশাদ হোসেন, আর এসে প্রথম বলেই টিকিট কাটেন শান মাসুদের। যদিও আম্পায়ার সেটা দিতে নারাজ ছিলেন, তবে রিভিউ নিয়ে উইকেট ঠিকই আদায় করে নেন রিশাদ। কিন্তু এক উইকেটে কি আর হয়, পরের তিন বলে এক রান দিয়ে পঞ্চম বলে সাজঘরে পাঠিয়েছেন ইরফান খানকে এবং নিজের প্রথম ওভার রানের চেয়ে দ্বিগুণ উইকেট নিয়েই শেষ করলেন রিশাদ হোসেন। প্রথম ওভারে জোড়া উইকেটের পর ইনিংসের দশম ওভারে আবারও বল হাতে রিশাদ হোসেন। এবার প্রথম বলেই ব্যাটার খুশদিল শাহকে বিট করেছেন ঠিকই, তবে অল্পের জন্য বল স্টাম্প মিস করে যায়। এরপরে টানা তিন বলে দিয়েছেন তিনটা সিঙ্গেল এবং পঞ্চম বলেই নিজের তৃতীয় শিকার আদায় করে নিয়েছেন বাংলাদেশের রিশাদ। সাজঘরে পাঠিয়েছেন করাচির সাত নম্বর ব্যাটার আব্বাস আফ্রিদিকে। দুই ওভার শেষে রিশাদের খরচ মাত্র চার রান, উইকেট তুলেছেন তিনটা। ইনিংসের বারোতম ওভারেই আবারও বলে আনা হয় রিশাদকে। টানা তৃতীয় ওভার করতে আসা এই লেগ স্পিনার প্রথম তিনটা বল থেকে আদায় করেছেন তিনটা ডট। তবে পরের বলেই অর্থাৎ নিজের করা ষোলোতম বলে এসে হজম করেছেন প্রথম বাউন্ডারি। এর পরের বলে আবারও চার হজম করতে হয়েছে রিশাদকে। শেষ বলে দিয়েছেন একটা সিঙ্গেল, সব মিলিয়ে তিন নম্বর ওভারে রিশাদ খরচ করেছেন এগারো রান। নিজের কোটার শেষ ওভার করতে রিশাদ আসেন ইনিংসের পনেরোতম ওভারে, আর প্রথম বলেই হজম করতে হয়েছে চারের মার। পরের চার বলে তিনটা সিঙ্গেল দিলেও শেষ বলে আবারও রিশাদের বলে রক্ষা পান খুশদিল শাহ। হাওয়ায় ভাসা বল ক্যাচ ধরে বাউন্ডারি পার করে যায় সিকান্দার রাজা, ফলে রিশাদের উইকেটের বদলে হজম করতে হয় ছক্কা। সব মিলিয়ে চার ওভারে ছাব্বিশ রান দিয়ে বাংলাদেশি লেগ স্পিনারের আজকের শিকার তিন উইকেট। রিশাদের বল যখন শেষ হয়েছে ততক্ষণে প্রায় তার দলের জয় নিশ্চিত, আর ইনিংস শেষে হয়েছেও তাই। প্রথম ম্যাচ হারা কালান্দার্স রিশাদকে যোগ করেই জিতে নিল দুই ম্যাচের দুটোতেই। Parvez Al Hasan, Cricfrenzy.